আসসালামু আলাইকুম, Nature Ranch Agro থেকে আমি হাসান, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি খামারি ভাইদের উদ্দেশ্যে একটি ভিডিও নিয়ে। সবাই আপনারা অবগত আছেন যে আমাদের Nature Ranch Agro-র একটি শাখা আছে আলমডাঙ্গাতে, আলমডাঙ্গার বিখ্যাত গরুহাটের পাশেই। আমরা কুষ্টিয়া, চুরা চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর এই বেল্টের গরুগুলো ওখানে কালেকশন করে থাকি। তো আমাদের কাছে একটি লট আছে, যেটা আপনারা ভিডিওতে অলরেডি দেখতেছেন, যে ছোট গরুর একটি লট আছে। যদি কোনো খামারি ভাই এই ছোট গরু কালেকশনের জন্য আগ্রহী হন, ছোট গরুর যে লটটা আমাদের কাছে আছে আপনারা ভিডিওতে দেখতেছেন, বিভিন্ন কালার এবং সাইজের আছে। এগুলা এভারেজ ওয়েট বর্তমানে আছে একশো নব্বই কেজি, কিছু গরু আছে একশো সত্তর কেজি, কিছু একশো নব্বই কেজি, কিছু দুশো কেজির ঘরে আছে। তবে সবগুলো মোটামুটি ম্যাক্সিমামই হচ্ছে দুইশো কেজি বিলো। তো এই প্রত্যেকটা গরু কুরবানি উপযুক্ত এবং দুই দাঁতের ষাঁড় গরু। এবং এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশিরভাগ বেশ কয়েকটা গরু মাশাআল্লাহ খুবই সুন্দর হাসা আছে এবং লুক্রেটিভ কিছু গরু আছে, এবং ম্যাক্সিমাম গরুগুলো হচ্ছে দেশাল দেশি গরু আমাদের, যেগুলা দুই দাঁতের সম্পূর্ণ কুরবানি উপযুক্ত। তো যদি কোনো খামারি ভাই এই লটটা কালেকশন করতে চান আমাদের কাছ থেকে, আপনারা চাইলে লাইভ ওয়েট অথবা ঠিকাতে এই লটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের আলমডাঙ্গা ব্রাঞ্চ থেকে। এবং আলমডাঙ্গা ব্রাঞ্চে এই লটটা পুরোপুরি মজুদ আছে আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গরু সুস্থ আছে। তো আপনারা যারা নিতে আগ্রহী হন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা আমাদের যে পেজ আছে পেজের ইনবক্সে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে একটা লুক্রেটিভ প্রাইস ইনশাল্লাহ দিতে পারবো বলে আশা করতেছি। এছাড়াও যদি কোনো খামারি ভাই মনে করেন যে না আমার এই সাইজের গরু চলবে না, আর একটু বড় সাইজের গরু চাচ্ছেন দুইশো বা দুইশো বিশ থেকে আড়াইশো কেজির মধ্যে, তো সেই ভাইরাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আলমডাঙ্গাতে হাট করার সুবর্ণ সুযোগ আছে। আপনি আসবেন আমাদের কাছে, আমরা আপনাকে নিয়ে হাটে যাব, আপনি হাটে গিয়ে গরু পছন্দ করবেন, আপনি গরুর দাম দিবেন, আমাদের শুধু পরিশ্রম থাকবে, ম্যান পাওয়ারটা আমাদের সাপোর্টে থাকবে। আমাদের আলমডাঙ্গাতে আমাদের খামারে আপনি থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। একটা গরু এক জায়গায় দূর দূর দূরান্তে কিনতে গেলে দেখা যাচ্ছে যে একটা গাড়ির লোড করার জন্য মোটামুটি আহ পনেরো থেকে বিশটা গরু প্রয়োজন হয়। তো এক হাটে এরকম গরু মেলানো খুব টাফ হয়ে যায়। তো সেই হিসাবে আপনারা চাইলে তিন চারটা পাঁচটা হাট নিয়ে এক সপ্তাহ সময় নিয়ে যদি আমাদের খামারে আসেন, তো আশা করতেছি ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এক গাড়ি যে প্রয়োজনটা আপনাদের সেই প্রয়োজনটা আমরা ফিল আপ করে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের চয়েস মতো আপনারা হাটে আমাদের সাথে যাবেন, আপনারা গরু দেখাবেন, ওই গরুটাই আমরা স্কেলে উঠাবো, স্কেলও আছে আমাদের, স্কেলও হাটে যাবে। তো স্কেলে যা উঠানোর পরে আপনারাই গরুর দামাদামি করবেন, আপনারাই দামাদামি করে গরু আমাদের খামারে এনে খামারেই থাকবে। এরকম করে যতক্ষণ পর্যন্ত আপনার এক গাড়ির যে চাহিদা পনেরো বা বিশটা ওটা পূরণ না হওয়া পর্যন্ত আমাদের খামারে আপনিও থাকতে পারবেন, আপনার গরুও থাকবে। দেন আপনি যখন গাড়ির সংখ্যা পূর্ণ হয়ে যাবে, পনেরো থেকে বিশটা আপনার কালেকশন ফিল আপ হয়ে যাবে, দেন আপনি এখান থেকে লোড দিয়ে একবারে নিয়ে যেতে পারবেন। তো এই সুযোগটাও যে সকল খামারি ভাইরা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পূর্ণ সাপোর্ট দেওয়ার জন্য তৈরি আছি ইনশাল্লাহ। তো সো যারা এই এই লট অথবা নতুন কোনো ওয়েটের গরু নিতে চান তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আমাদের দেয়া স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা খুব ভালো একটা প্রাইজে আপনাদেরকে গরুগুলো দিতে পারবো ইনশাল্লাহ আশা করতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।